মতলবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও যুবদল নেতা আক্তার প্রধানের বাবা মরহুম আলাউদ্দিন প্রধান এবং লুধুয়ার সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার মতলব উত্তর উপজেলার উত্তর লুধুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করেন সাউথ আফ্রিকা যুবদল সভাপতি আক্তার প্রধান। এ সময় এক সংক্ষিপ্ত আলোচনায় ফতেপুর পূর্ব ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক সাত্তার অজির সঞ্চালনায় বক্তব্য রাখেন ফতেপুর পূর্ব ইউনিয়ন বিএনপি সভাপতি তোফায়েল পাটোয়ারি, উপজেলা বিএনপি নেতা বোরহান দেওয়ান, জাকির হোসেন অজি।
তো অনেকের টাকা পয়সা থাকে, কিন্তু টাকা পয়সা খরচ করার মন মানসিকতা থাকে না, যেটা ওনাকে আল্লাহ তাআলা দিচ্ছেন। উনি বরাবরই আমি দেখছি আমাদের এই সামনে যে মসজিদ, এই মসজিদে অনেক দান খয়রাত করছেন এবং not only আমাদের যুব সমাজের বিভিন্ন যে সমস্ত প্রোগ্রাম হয়, খেলাধুলা হয়, হ্যাঁ, আরো যে সমস্ত প্রোগ্রাম হয়, সেখানে সে অনেক দান খয়রাত করে।
সাউথ আফ্রিকা আছে, তারপরও আমাদের এলাকার জন্য যে আক্তার আগিয়ে আছে সামাজিক কর্মকাণ্ডে, আমি তাকে আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সহযোগিতা করলেই ওই বিত্তবান লোকগুলি আগে আসলে আমাদের সমাজের একটা পরিবেশ হবে, সমাজ সুন্দর পরিবেশে চলবে।
এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সদস্য সচিব হাকিম মোল্লা, যুগ্ম আহ্বায়ক ইলিয়াস দেওয়ান, উপজেলা যুবদল নেতা কামাল হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজালাল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা হাবিবুল্লাহ। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।